চুল ঝরে যাওয়ার ফলে চুল কিভাবে মজবুত করব সেইটাই আজকে দেখাবো। ঘরে থাকা মাত্র দুই তিনটা জিনিস দিয়ে আজকের হেয়ার প্যাক বানাবো। লেবু যে আমাদের চুলের জন্য কতটা উপকারী সেইটাই আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওতে যাওয়া যাক। তো চুল মজবুত করতে আজকে যা যা মেইন উপকরণ লাগবে সেইগুলো নিয়েই এখানে চলে এসেছি। সর্বপ্রথম যেটা না হলেই না সেটা কিন্তু লেবু লাগবেই। তারপর এর সাথে নিয়ে নিয়েছি কিন্তু দেখো চাপাতি, কালো জিরা, মেথি আর একটা মাত্র জবা ফুল। চুল তো শুধু মজবুত হলেই ভালো লাগবে না, একটু ঝলমলে হলে তারপর তো ভালো লাগবে। যে কারণে জবা ফুল আর মেথি নিয়েছি, কেননা মেথি আর জবা ফুলে কিন্তু চুল অনেক ঝলমলে হয়। আর এই হেয়ার প্যাকটা ছেলে মেয়ে উভয়ই দিতে পারবে, যে কারণে তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, কেননা ইদানিং কিন্তু ছেলেদের অনেক চুল উঠে যায়। তো এইখানে মাত্র পাঁচটা জিনিস নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু বেশিরভাগ সবার ঘরেই থাকে, যে কারণে আমি সবসময় ঘরের জিনিস দিয়েই কিন্তু ভিডিও দেখাই। তো এই হেয়ার প্যাকের সব থেকে যেটা মেন জিনিস লাগবে সেটা হলো লেবু। আর লেবু তো চুলের জন্য অনেক উপকার, আমি তো সবসময় প্রায় লেবু দেই চুলে। চুল মজবুত রাখতে লেবুর উপরে তো আমি খুবই নির্ভরশীল, তাই সবসময় কিন্তু ঘরে লেবু এনে রাখা থাকে। এখন এইগুলো দিয়ে কিভাবে হেয়ার প্যাক বানাবো চলো সেই ভিডিওতে যাওয়া যাক। প্রথমেই আগে গ্যাসটা জ্বালিয়ে তারপরে একটি পাত্রেতে জল নিয়ে নিতে হবে। আর জল কিন্তু তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, মানে যার চুলে ঠিক যতটুকু লাগবে ততটাই কিন্তু তোমরা নিয়ে নেবে। এরপর এর মধ্যে একে একে সবকিছু দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিলাম মেথি, তারপরে যা যা উপকরণগুলো আছে সেগুলোও দিয়ে দেবো। কিন্তু যে মনে রাখতে হবে যে মেথিটা আগে দেবো, কেননা মেথিটা তো আগে সেদ্ধ হবে, যে কারণে মেথি দিয়ে তারপরে আর যে বাকি উপকরণ থাকবে সেইগুলো দেবো। এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপরে এটাকে একদম যখন দেখবো কালারটা ঘন হয়ে এসেছে তখন কিন্তু নামিয়ে নেব। আর নামিয়ে নেওয়ার এক মিনিট আগেই জবা ফুলটা দিলে হয়ে যাবে। জবা ফুল কিন্তু অনেক আগে দেওয়া যাবে না, কেননা তাইলে আর জবা ফুলের কোনো কিছুই থাকবে না। কারণ নামানোর একটু আগে দিয়ে দেবো। আর দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু জবা ফুলের কালারটা একদম অন্যরকম হয়ে গেছে। আর আমার কিন্তু ইদানিং এই চুলের ভিডিও বানাতে অনেক ভালো লাগে, কেননা তোমরা অনেক ভালো ভালো কমেন্ট করো যে দিদি তোমার এই চুলের ভিডিওগুলো আমরা অনেক উপকার পাই। এই কমেন্টগুলো দেখে আমার আরো বেশি বেশি চুলের ভিডিও বানাতে ইচ্ছে করে যে আমার চুলের যেভাবে যত্ন নেই সেইভাবে যদি তোমাদের সাথেও শেয়ার করি তোমরাও কিন্তু চুলের যত্ন নিতে পারবে। আর তোমরা যে আমার এই চুলের হেয়ার প্যাকগুলো ট্রাই করে তারপর আবার কমেন্টে এসে বলো যে না তোমার এই হেয়ার প্যাকগুলো ভালোই, আমাদের চুলে অনেক কাজ করে, এই কমেন্টগুলো দেখলেই আমার বেশি ভালো লাগে যে আমি একটা জিনিস দেখালে তোমরা আবার সেটা নিজের চুলে ট্রাই করো। দেখো কথা বলতে বলতে এদিকে আমার হেয়ার প্যাক একদম রেডি। তো এখন ছাঁকনিতে করে ছেঁকে নেব। তোমরা চাইলে কিন্তু ছাঁকনিতে যেগুলো থাকবে সেগুলো বেটেও নিতে পারো। তো আমি আর বাটবো না, কেননা এই দিন কিন্তু অনেক বৃষ্টি ছিল, তো বৃষ্টির মধ্যেও কিন্তু আমি চুলের পরিচর্যা করতে একদমই ভুলি না। দেখো যে কারণে শুধু এই জলটাই আজকে চুলে দেবো না। চুল পরিচর্যা না করলেই কিন্তু অনেক মানে অলস লাগে, তারপর আর চুলগুলো একদম রুস্কো খুস্কো হয়ে যায়। তারপর চেষ্টা করলেও কিন্তু ঠিক করতে করতে অনেক মাস লেগে যায়। তো তোমরা আবার আমার কথা শুনে কিন্তু এই ভিডিও দেখাটা ভুলো না, কেননা আমি আগে কিন্তু লেবু দেইনি। দেখো সম্পূর্ণ কিন্তু আগে জলে ফুটিয়ে এনে এখন লেবুটা মিশাবো। লেবু তো কিন্তু সত্যিই চুল অনেক মজবুত করে, যারা ব্যবহার করনি তারা একবার হলেও যদি শুধু লেবুর রস এরকমের বের করে শুধু চুলে দাও, তাতেও কিন্তু তোমরা অনেকটা পার্থক্য বুঝতে পারবে। যারা কোনো সময় ব্যবহার করেনি তারা যারা নতুন ব্যবহার করবে তাদের মধ্যেও কিন্তু পার্থক্য আসবে। দেখো আমি কিন্তু চাপাতি, মেথি আর কালো জিরা এটা কিন্তু অনেক ঘন করে নামিয়েছিলাম, কিন্তু লেবু দেওয়ার পর কিন্তু দেখো কালারটা একদম হালকা হয়ে এসেছে।
আমি আজকে ক্যামেরা অন না রেখেই কিন্তু মানে অনেক এক্সাইটেড ছিলাম, যে কারণে চুলে হেয়ার প্যাকটা ব্যবহার করেছি। আর এই হেয়ার প্যাকটা আমার চুলে কিন্তু অনেক কার্যকারিতা। আমি তাড়াতাড়ি চুলে হেয়ার প্যাকটা দিয়ে তারপর ভাবলাম যে এটা তো ভিডিওই করা হয়নি, যে কারণে দেখো তোমাদেরকে কিন্তু দেখাচ্ছি, পুরো চুলেই দিয়ে দিয়েছিলাম। এখন চুলটা শ্যাম্পু করে এসে তারপর তোমাদের দেখাবো। চলো, এই যে চুলটা একদম ধুয়ে চলে এসেছি। দেখো চুলটা দেখতে কিন্তু একটা আলাদা শান্তি লাগে, যে অনেক ঝলমলে ঝলমলে করে, আর চুলটা অনেক মজবুতও লাগে আমার কাছে। যাদের চুল অতি দ্রুত ঝরে যাচ্ছে তারা কিন্তু চাইলে একবার এই হেয়ার প্যাকটা ব্যবহার করে দেখতে পারো, তেমন কোনো ঝামেলা নেই, ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু হেয়ার প্যাক। চলো আজকের মতন ভিডিওটা এইখানে শেষ করি। আর যারা যারা এই হেয়ার প্যাকটা ইউজ করবে তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে যাবে যে কেমন ফলাফল পেলে।